Hi guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এটা হলো মার্চ মাস, আর মার্চ মাসে কোনো বিয়ের অনুষ্ঠান নেই। তাতে কি হয়েছে, কালী পুজো তো রয়েছে। আজ মঙ্গলবার, তাই রাস্তার মোড়ে হচ্ছে কালী পুজো, তাই একটু দেখে এলাম। তারপরে চলে গেলাম সোনাকে পড়তে দিতে। পড়তে দিয়ে আসার সময় বুঝতেই পারছো বাচ্চার একটু খিদে পেয়ে যায়, তো তার জন্য এখানে চলে এসেছি কেক, পেস্ট্রি, আইসক্রিমের দোকানে। তো এখানে কোন কোন আইসক্রিমটা তোমাদের পছন্দ বলবে। তো এখান থেকে দুটো আইসক্রিম কিনে নিলাম। লাস্টে এসে আমার সোনার পছন্দ হলো ম্যাঙ্গো আইসক্রিম, তো সেখান থেকে দুই মামে দুটো আইসক্রিম কিনে নিলাম। তারপরে রাস্তায় খেতে খেতে যখন আসছি, সোনা বলছে খেতে খেতে একদম video করো না, এত রাস্তার মধ্যে ভিড়, কখন যে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কেউ বলতে পারে না। তো তার জন্যে সোনা আগে আগে চলে যাচ্ছে। আমি বলছি কি দাঁড়াই একটু video করি। তো সোনা যেমনি বলা তেমনি কাজ, কথায় আছে না যেমনি ভাবা তেমনি কাজ। তো আমাকে দেখতে পাচ্ছ আমি আইসক্রিম খেতে খেতে একটুখানি video করে আসছি। আর সেই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা ভদ্রলোককে বাইকে ধাক্কা দিয়ে ফেলে মাথা ফাটিয়ে বসিয়ে রেখেছে। এই ভদ্রলোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, আর এক ভদ্রলোক মোটরসাইকেলে ধাক্কা দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে।
না না, একটা টোটো করে পাঠিয়ে দাও না হসপিটালে। একটা সাথে কেউ না, তাহলে টোটোওয়ালাই নিয়ে যাবে।
কেউ নাই না
উনি তো দিব্যি ভালো আছে, উনি নিজে নিজে এখন যেতে পারবে।
মাথা ফাতা ঘুরে যাবে।
এনার বাড়ি এখানে কি বসেছিল?
না না, উনি ব্যাংকের দিকে মনে হয় এপারে মনে হয় হচ্ছিল।
উনি কি কিছু নিয়ে এসেছে? Cycle, bike?
Khidirpur state ব্যাংকের সামনে বলুন। খিদিরপুর স্টেট ব্যাংকের সামনে।
বলো মাঠপাড়া, মাঠপাড়া মোড় বলো, মাঠপাড়া মোড়।
আসতে পারবে। এ বাবা,
দাদা শুয়ে পড়লে শুয়ে পড়েন দাদা, যদি শোন তাহলে শুয়ে পড়েন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শোবেন?
না না, মনে চিনি না।
চিনেন চিনেন?
ওই ছেলেটা কোথায়? চেনো দাদা, চেনো?
মাথা মেলা কেটে গেছে। না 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 না, কিচ্ছু হয়নি দাদা, কিচ্ছু হয়নি, হসপিটালে। চিনেন দাদা? চিনেন দাদা? চিনেন? লোকেশন দেখেন না, বাড়ির লোকেশন যোগাযোগ করেন না।
উনি আসছিল, বাইকে কি ধাক্কা দিয়েছে?
উনি হেঁটে যাচ্ছিল আর মোটরসাইকেল এমন ভাবে মেরেছে, মোটরসাইকেল এমনি চলছে।
তা সে মোটর সাইকেল আলাদা নিয়ে চলে গেল না কেন?
এবার
তা কেউ নিয়ে যাচ্ছে না কেন? না না, ওই মোটর সাইকেল আলাদাকেই তো নিয়ে যেতে হতো, সব থেকে ভালো। ওকে ছেড়ে দিলে কেন? ওকে তো নিয়ে বলতে হতো যে নিয়ে যাও।
ওরও কেটে কেটে গেছে।
ওরা কেটে গেছে। হ্যাঁ, মোটর সাইকেলে।
আমি যে জল দিয়ে আবার এখানে আসলাম।
ইস,
দেখতে পাচ্ছ, নিজের জীবন নিজের কাছে। রাস্তায় যখন হাঁটবে খুব সাবধানে হাঁটবে, না হলে এরকম অ্যাক্সিডেন্ট আজকাল খুবই হচ্ছে বলতে পারো। আর আমার সোনা বলছে তুমি এমনই একটা পাবলিক, পুলিশের মতো ঠিক। পুলিশ যেমন তোমার হচ্ছে কি চোর পালিয়ে গেলে পুলিশ আসে, তুমিও তেমন। বাইকওয়ালাটা যেই চলে গেছে তখনই তুমি ক্যামেরাম্যান হাজির হয়ে গেছো। এতক্ষণ যদি আসতে তাহলে বাইকওয়ালাটাকে দেখতে পারতে আর ক্যামেরায় তুলতে পারতে। তো এখন বাড়ি চলে এসেছি আর সোনাকে একটু খিচুড়ি আর বেগুন ভাজা করে দিয়েছি, সকালে খাচ্ছে। আর আমাকে দেখতে পাচ্ছ এই টাকা পয়সাগুলো নিয়ে যাচ্ছি। টাকা পয়সাগুলো কোথায় নিয়ে যাচ্ছি বলো তো? তোমাদের বলেছিলাম আমাদের ডাইনিং টেবিল হচ্ছে, তো তার জন্য দেখো এই কটা মাত্র জিনিস কিনেছি, তাই 6000 টাকা বিল হয়ে গেছে, ভাবতে পারছো? আর আমাদের ডাইনিংয়ের হালটা দেখো, ডাইনিংটা ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আছে, এখনও কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে তোমরা দেখতে পাবে। তবে আশা করছি ডাইনিং টেবিলটা তোমাদের খুব খুব ভালো লাগবে, কারণ ডাইনিং টেবিলটা সত্যিই খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? আমার তো খুব পছন্দ হয়েছে। তো এখন সন্ধে হয়ে গেছে, তো এই কালী পুজো বাড়িতে আমাদের নিমন্ত্রণ আছে, তো আমরা সেখানেই যাব বলে রেডি হচ্ছি। তো এটা বলতে পারো যে এখনও তো যাওনি, দেখাচ্ছ কি করে, কারণ পুজোটা আমার বাড়ির সামনে।
দুপুরে খাওয়া দাওয়া করে এসে আর ইচ্ছে করেনি যে তোমাদের সাথে কথা বলি, তো কথা বলা হয়নি। তো এখন কটা বাজে সোনা? এখন বাজে রাত্রি 9টা। তো এখন আবার খাওয়া দাওয়া আছে, কারণ আমাদের দুপুরেও নেমন্তন্ন আবার রাতেও নেমন্তন্ন। তো দুপুরের কি মেনু ছিল শোনো, দুপুরে ছিল ভাত, ডাল, ভেজ ডাল, আর হচ্ছে চিপস, এঁচোড় আলুর তরকারি, আলু পোস্ত, চাটনি। খুব সুন্দর খাওয়া দাওয়া। এখন আবার অনেক কিছু মেনু আছে, যাবো তবেই বলতে পারবো, তার আগে বলতে পারবো না। তো আমি আগে ভাগে রেডি হয়ে নিয়েছি, আয়নাটা ওর, তাই আমি সবসময় আগে রেডি হয়ে নিই, না হলে আমি সাজুগুজু করার চান্স পাবো না। হ্যাঁ কেন? তো আমাদের এক পিস মাত্র কানের, তো আমরা অল্টারনেট করে পরি দুই মামে। দাঁড়াও, কখনো আমি ওপরে পরি, কখনো আমার সোনা পরে। হ্যাঁ না না। তো কথাতেই আছে, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজর। তো আমরা তেঁতুল পাতা নাই, এক কানেরে দুজন আমরা। তো এই হলো ব্যাপার। সোনার দাম দিনকে দিন বেড়ে যাচ্ছে, এত বেড়ে যাচ্ছে, কবে যে দুটো পরা কানের বানাতে পারবো নিজেরাই জানি না। তো আমার এই কানের দুটো অনেকেই বলে সোনার, বাট এটা সোনার না, এটা হচ্ছে ইমিটেশনের কানের, গোল্ড প্লেটে। তো আমার সোনা আমার অনেক সময় কানের পরতে চায় না, আজকে কি মনে হয়েছে পরবে বলছে, যখন বলছে যখন না।
আমার চাবি।
1.5 বছর থেকে
এটাকে
সোনা। এটা সোনা। আর আমি জানো আমার নাম কি? মনা। আমার নাম মনা, তোমার নাম সোনা? তাই পড়ে যাবে। আর এই যে বাচ্চাটাকে দেখলে, দেখে মনে হচ্ছে না কতদিন থেকে যেন আমাকে চেনে, কিন্তু মোটেই না। তো আজকেই দেখা হয়েছে, 2 সেকেন্ডের চেনা, 2 সেকেন্ডের মধ্যেও একটা হজমোলার প্যাকেট কেটে একটা আমাকে বললো হজমোলার প্যাকেটটা কেটে দাও, আমি কেটে দিলাম। তারপরে নিয়ে বলছে তুমি খাও এটা, আমার মুখে হজমোলাটা গুঁজে দিয়েছে। তো এখন আমরা খেতে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ ভেজিটেবিল চপ, তারপরে আসলো নান, তারপরে হচ্ছে কাবলি ছোলা, তারপরে খিচুড়ি, তারপরে বাসন্তী পোলাও, তারপরে মিষ্টি। একটু একটু করে খেতে খেতে পেট ভরে গেছে। এখন বাজে রাত্রি 11:45, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো এখন আমি রেডি হয়ে গেছি, কটা shorts করব, তারপরে একটু লাইভ করব, তারপর ঘুমাবো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। আর আমাকে এই সাইডে পরে কেমন লাগছে অবশ্যই বলো।
দুহাতের বাঁধনে সে নিজেকে হারায়।
টাটা।